শেখ হাসিনার অতি ঘনিষ্ঠ গোপালী পুলিশ ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ধরা খেয়েছে।
বিতর্কিত গোপালী পুলিশ কর্মকর্তা হাবিবুর রহমানকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
এবং সর্বশেষ জানাবো কক্সবাজারে সেনা কর্মকর্তাদের গোপন বৈঠক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আপনার কি কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাইগ্রেনের ব্যথায় জীবন অতিষ্ঠ, দীর্ঘদিনের প্যারালাইসিস ও অবসতা? চোখের সামনে যদি দেখেন আপনার কলিজার বাবা মা ব্যথায় কাতরাচ্ছে, তাহলে কি আর শান্ত থাকা সম্ভব? তাই আপনার প্রিয়জনদেরকে রক্ষা করুন সম্পূর্ণ অর্গানিক ও ন্যাচারাল বনৌষধি পেইন ফ্রি সেবনের মাধ্যমে। সারা দেশে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি সুবিধা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
Bangladesh পাবলিক সার্ভিস কমিশনের পিএসসি তৃতীয় শ্রেণীর কর্মচারী বা কেরানি হিসেবে কর্মজীবন শুরু, শেষ হয় দেশের অন্যতম ক্ষমতাধর পুলিশ কর্মকর্তা হিসেবে পলায়নের মধ্য দিয়ে। 2013 সাল থেকে আওয়ামী লীগ বিরোধীদের দমনে তিনি ছিলেন অগ্রগামীদের একজন। এরই ধারাবাহিকতায় জুলাই বিপ্লবেও আন্দোলন দমনে গণহত্যার গুরুত্বপূর্ণ নির্দেশদাতা ছিলেন তিনি। তীব্র জনরোষে আওয়ামী লীগ পতনের পরেই পুলিশ কর্মকর্তা ভারতে পালিয়ে যান। সেখানে অবস্থান করে পলাতক আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সমন্বয় করে দেশবিরোধী অপতৎপরতায় লিপ্ত রয়েছেন বলে ইতোমধ্যে খবর বেরিয়েছে। এই পুলিশ কর্মকর্তা হলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান। তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলা হয়েছে, ঝুলছে গ্রেপ্তারি পরোয়ানাও। এছাড়া তার বিরুদ্ধে রয়েছে হাজার কোটি টাকার অবৈধ সম্পদ করে তোলার অভিযোগ। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার রাজনৈতিক ছত্রছায়া এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের প্রত্যক্ষ মদতে হাবিবুর আওয়ামী লীগ সরকারের নিরাপত্তা কৌশলের প্রধান ভরসার মুখ হয়ে উঠেছিলেন। ক্ষমতার অপব্যবহার করে তিনি পুলিশের সীমাহীন দুর্নীতি, পোস্টিং বাণিজ্য ও নারী কেলেঙ্কারির সিন্ডিকেট গড়ে তুলেছিলেন। বিরোধী রাজনৈতিক শক্তি বিএনপি, জামাত এবং সর্বশেষ 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দানকারী ছাত্র জনতার উপর রাষ্ট্রীয় দমনপীড়নের নামে নির্বিচার হত্যাকাণ্ডের নেতৃত্ব দেন তিনি। জুলাই বিপ্লবে ঢাকায় সংঘটিত হত্যাকাণ্ডের পেছনে হাবিবুরের সরাসরি ভূমিকা থাকার অভিযোগে আইসিটিতে একাধিক মামলা হয়। তার বিরুদ্ধেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। ট্রাইব্যুনাল ১ ফরমাল চার্জে বলা হয়, হাসিনার নির্দেশে হাবিবুর রহমান ঢাকার আন্দোলন দমন অভিযানে নেতৃত্ব দেন। 2024 সালের 19 জুলাই রাজধানীর রামপুরায় পুলিশের গুলিতে নিহত হন অন্তত 23 জন।
গুলি শেষ, গুলি আনার ব্যবস্থা করেন, গুলি আনার ব্যবস্থা করেন, গুলি শেষ, গ্রেনেড শেষ।
অভিযোগপত্রে বলা হয়, সেদিন হাবিব নিজে উপস্থিত থেকে অধীনস্থ কর্মকর্তাদের গুলি চালানোর নির্দেশ দেন। সে সময় রামপুরায় নির্মাণাধীন ভবনের ছাদ থেকে আমির হোসেন নামের এক তরুণকে লাফ দিতে বাধ্য করা হয়, যা ওই সময় বেশ আলোচিত একটি ঘটনা ছিল।
এছাড়া ওই বছরের ৫ আগস্ট চারখান পুলে নিরস্ত্র আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেন এই হাবিব। ট্রাইব্যুনালের তদন্তে উদ্ধার হওয়া অডিও ক্লিপে শোনা যায়, তিনি অধীনস্থদের বলেন, প্রয়োজনে সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করো, গুলি করো। তার নির্দেশে সেদিন ৬ জনকে হত্যা করা হয়। ট্রাইব্যুনালের বিচারক গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের বেঞ্চ হত্যাকাণ্ডগুলোকে গণহত্যা মানবতা বিরোধী অপরাধ হিসেবে আখ্যা দিয়েছে। হাবিবুরের বাড়ি গোপালগঞ্জ সদর উপজেলার চন্দ্র দিঘুলিয়া গ্রামে। অনুসন্ধানে জানা গেছে, গোপালগঞ্জ ফ্যাক্টর ও হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কই ছিল তার দানবীয় ক্ষমতার উৎস। তার উত্থান কোনো স্বাভাবিক পেশাগত দক্ষতা বা যোগ্যতার ভিত্তিতে হয়নি, বরং পুরোটা ছিল রাজনৈতিক আনুগত্যের পুরস্কার। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে জানা গেছে, হাবিবুর রহমানের কর্মজীবন শুরু হয়েছিল পিএসসি তৃতীয় শ্রেণী কর্মচারী বা কেরানি হিসেবে। অভিযোগ রয়েছে, অভ্যন্তরীণ প্রক্রিয়ার সুযোগ নিয়ে গোপালগঞ্জ কালেকশন এবং শক্তিশালী রাজনৈতিক প্রভাবকে কাজে লাগানোর পাশাপাশি পিএসসির ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে লিয়াজ করে বিসিএস পরীক্ষা দেন। ১৯৯৮ সালের ২২ ফেব্রুয়ারি যোগ দেন bangladesh পুলিশে। তিনি ১৭তম বিসিএস এর কর্মকর্তা। তিনি তিনবার bangladesh পুলিশ পদক বিপিএম এবং দুইবার রাষ্ট্রপতি পুলিশ পদক পিপিএম পান। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর হাবিবুরের ভাগ্য খুলে যায়। তিনি দ্রুত হাসিনার আস্থাভাজন হয়ে ওঠেন। অভিযোগ আছে, শেখ পরিবারের প্রভাবশালী সদস্য ও সাবেক মন্ত্রী শেখ ফজলুল করিম সেলিমকে সামনে রেখে এই পুলিশ কর্মকর্তা সরকার দল ও পুলিশ বাহিনীতে একচ্ছত্র প্রভাব বিস্তার শুরু করেন। প্রধানমন্ত্রীর প্রতি প্রশ্নোত্তর আনুগত্যের পুরস্কার হিসেবে তিনি পুলিশ প্রশাসনে বিএনপি জামাতপন্থী কর্মকর্তাদের চিহ্নিতকরণ, গুরুত্বপূর্ণ পদে নিয়োগ ও বদলির বিশেষ দায়িত্ব পান। তার হাত ধরেই পুলিশ বাহিনীতে ব্যাপক দলীয়করণ শুরু হয়। ২০১২ সালের ১৪ নভেম্বর থেকে ২০১৬ সালের ১৬ জুলাই পর্যন্ত ছিলেন ঢাকা জেলা পুলিশ সুপার এসপি। অতিরিক্ত ডিআইজি হিসেবে পদোন্নতি পেয়ে দায়িত্ব পালন করেন পুলিশ সদর অধিদপ্তরের সংস্থান বিভাগে। পরে তিনি সদর দপ্তরের অ্যাডমিন ও ডিসিপ্লিন সেকশনে ডিআইজি হিসেবে কর্মরত ছিলেন। ২০২২ সালে তিনি ডিএমপি কমিশনারের মতো পুলিশের গুরুত্বপূর্ণ পদে আসীন হন। মানবাধিকার সংগঠনগুলো বলছে, ২০১৩ সালে জামাত শিবির আন্দোলন থেকে শুরু হয় ২০২৪ সালে ছাত্র আন্দোলন পর্যন্ত প্রতিটি বিরোধী ও গণ আন্দোলন দমনে তার ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ ও নির্মম। পুলিশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের সময় হাবিবুরের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতি, পোস্টিং বাণিজ্য এবং হাজার কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের ভয়াবহ অভিযোগ ওঠে। ২০০৯ সালে শেখ হাসিনা ক্ষমতা আসার পর তিনি ডিএমপির ডিসি হেডকোয়ার্টার হিসেবে দায়িত্ব পালন করে। মূলত তখন থেকে তার বদলি বাণিজ্যের যাত্রা শুরু। পুলিশ সূত্রে জানা গেছে, ডিএমপিতে ওসি পদায়ন থেকে শুরু করে যে কোনো পদে পোস্টিংয়ের জন্য ৩০ লাখ থেকে কোটি টাকা পর্যন্ত ঘুষ লেনদেন হতো। হাবিবুরের নিয়ন্ত্রণে ঢাকা জেলার এসপি হিসেবে পোস্টিং নিয়ে শিল্প কারখানা, মাদক ব্যবসা, ছিনতাইকারী চক্র এবং মামলা বাণিজ্যের সিন্ডিকেটের ত্রাণকর্তা হয়ে ওঠেন। পরে ডিআইজি হয়ে ঢাকা রেঞ্জ এবং পুলিশ সদর দপ্তরের প্রশাসন শাখায় বসে তিনি সারা দেশের পুলিশ বাহিনীর বদলি একচেটিয়া নিয়ন্ত্রণ করেন। কনস্টেবল নিয়োগ ও বদলি বাণিজ্যকে তিনি রীতিমতো শিল্পের রূপ দিয়েছিলেন। পুলিশের অস্ত্র সরঞ্জাম ও অবকাঠামো নির্মাণ সংক্রান্ত কেনাকাটায় ও তার কমিশন বাণিজ্য ছিল ওপেন সিক্রেট। পুলিশ কনস্টেবল নিয়েও ঘুষের টাকা একটি অংশ তিনি লেনদেন করতেন উত্তরার আপন হিজড়া এবং মগবাজারের রাখি হিজড়ার মাধ্যমে। পুলিশ সদর দপ্তরের ডিআইজি অ্যাডমিন ও ডিসিপ্লিন থাকাকালীন তিনি বদলি ও নিয়োগ বাণিজ্য করতেন তার চাচাতো ভাই মাহমুদ হাসানকে দিয়ে। এছাড়াও মুন নামে আরেকজনকে দিয়েও তিনি নিয়োগ ও তদবির বাণিজ্য করতেন বলে জানা গেছে। বিভিন্ন মাধ্যমে জানা গেছে, পোস্টিং বাণিজ্য, জমি দখল, উদ্ধার বাণিজ্য এবং বিভিন্ন অপরাধের সিন্ডিকেটকে সুরক্ষা দিয়ে হাবিবুর রহমানের অর্জিত মোট অবৈধ সম্পদের পরিমাণ হাজার কোটি টাকা ছাড়িয়েছে। দেশে বিদেশে বিলাসবহুল স্থাপনা ও একাধিক ব্যবসায়ী তার এই কালো টাকার বিনিয়োগ করেছেন। দুর্নীতির অর্থে হাবিবুর ঢাকা সাভারে গড়ে তোলেন হাবিবনগর ও উত্তরণপল্লী নামে দুটি আবাসিক এলাকা। এছাড়া সাভার, বাকুর্তা, আশুলিয়া ও হেমায়েতপুরে তিনি বেনামে অসংখ্য জমি ও বাড়ি কিনেছেন। সাভারের পোড়াবাড়ি এলাকায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নামও পরিবর্তন করে রাখা হয় হাবিবুর রহমান প্রাথমিক বিদ্যালয়। সেখানে প্রতিষ্ঠাতা হিসেবে তার নাম লেখা হয় অ্যাডিশনাল ডিআইজি সংস্থাপন bangladesh পুলিশ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল 2017 সালে প্রতিষ্ঠানটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। রাজধানীর বাড্ডা লিংক রোডে জায়গা দখলের অভিযোগ ওঠে হাবিবুরের বিরুদ্ধে। স্থানীয় যুব মহিলা লীগ নেত্রী মামলা করতে গেলে পুলিশ তা নেয়নি। গুলশানের তৎকালীন ডিসি SM Mostaq Ahmed পুরো বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ম্যানেজ করছে বলে জানান। আরও জানা গেছে, উত্তরা ১৩ নম্বর সেক্টরে সাততলা ভবন, উত্তরা রাজউক প্রকল্পের জমি, তুরাগ থানায় বাউরিয়ায় ধুলাবাড়ি এলাকায় ৫ কাঠা জমি আছে হাবিবুরের। গোপালগঞ্জে বাবা মায়ের নামে Rabe Ali girls high school and college সহ একাধিক প্রতিষ্ঠান স্থাপন করেন তিনি। নিজের নামে সম্পদ না রাখলেও বিপুল অর্থ পাচার করেন অস্ট্রেলিয়ায়। হাবিবুরের উত্তরণ ফাউন্ডেশন নামে একটি সংগঠনকে সামনে রেখে ব্যবসায়ীদের কাছ থেকে নিয়মিত চাঁদা তুলতেন, যা তার প্রধান কাজে পরিণত হয়। ঢাকা জেলার এসপি থাকাকালীন পুরো সাভার আশুলিয়াকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসেন। টার্গেট করেন স্থানীয় আওয়ামী লীগ নেতা ও সন্ত্রাসীদের। ফাউন্ডেশন নামে নেওয়া মোটা অঙ্কের চাঁদার বড় অংশ নিতেন হাবিবুর রহমান। বেদে সম্প্রদায় থেকে উঠে আসা রমজান আহমেদকে হাবিব বানান সাভার পৌর কাউন্সিলর ও উত্তরণ ফাউন্ডেশনের পরিচালক। তিনি সরকারি অনুমোদনের বড় অংশ জমা রাখতেন হাবিবের ফাউন্ডেশনে। অভিযোগ আছে, হাবিবের ছায়াতলে বেদে ও পতিতালয়ের মাধ্যমে পরিচালিত হতো গোপন অপরাধ চক্র। সাভার উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ধামসোনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল ইসলাম ও সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান বিএনপি নেতা দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লবও ছিলেন হাবিবুরের সহযোগী। হাবিবুরের বিরুদ্ধে নারী কেলেঙ্কারিরও অভিযোগ ব্যাপক আলোচিত। অভিযোগ ওঠে, তিনি তার পদের প্রভাব খাটিয়ে পুলিশ বাহিনীর অনেক নারী সদস্য ও সাধারণ নারীকে অনৈতিক সম্পর্ক স্থাপনে বাধ্য করা সহ নির্যাতন ও হয়রানি করেছেন।
পুলিশ প্রশাসনের নারী সদস্যদের পোস্টিং, পদোন্নতির সুবিধাজনক স্থানে বদলির ক্ষেত্রেও তিনি অনৈতিক প্রভাব খাটাতেন বলে অভিযোগ রয়েছে। এছাড়া ক্ষমতা জোরে তিনি Bangladesh কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদকের পদ ৫ বছর আঁকড়ে রেখেছিলেন। এই সময় কাবাডি ফেডারেশনের টাকা ৯-৬ করার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনার সরকারের পতন ঘটলেই হাবিবুর তড়িঘড়ি করে দেশ থেকে পালিয়ে যান। অভিযোগ রয়েছে তিনি ভারতে আশ্রয় নিয়েছেন। পুলিশের এই কর্মকর্তার বিস্ময়কর উত্থান Bangladesh এর প্রশাসনিক ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। পলাতক থাকার অভিযোগ প্রসঙ্গে হাবিবুর রহমানের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।